আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। শীতের সকালের কুয়াশা দিয়ে আজকের ভিডিওটা শুরু করি। ভিডিওটি দেখা শুরুতে প্রথমে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। সকালবেলা প্লেট বাটি ধোয়ার সময় যে পানি এত ঠান্ডা লাগে, দুপুরবেলা প্লেট বাটি ধোয়ার সময় পানি এত ঠান্ডা থাকে না। আবার বিকেলবেলা পানি ধরলে দেখি যে একদমই ঠান্ডা হয়ে গেছে পানি। এইগুলা হয়েছিল গতকাল দুপুরের খাবার দাবারের পরে যে প্লেট বাটিগুলা হয় ওই দুপুরবেলা খাবার দাবারের পর তো আর ধুইতে পারি নাই।
গুলা
মাছটাকে ঘুম পাড়িয়ে একটু দেরি হয়ে গেছিল, প্রায় তিনটা বাজে গেছে।
মাস
মাছটাকে যদি সময় মতো ঘুম না পড়াই তাহলে তো দশ মিনিট এই পাশ ওই পাশ হইলে তো আর ঘুমাতে চায় না, সেজন্য সময় মতো ঘুম পাড়াতে হয়।
হয়
রান্নার সময় চা বানিয়ে সবাই চা খাইছিলাম। ওই প্লেট বাটিগুলার সাথে সাথে কাপগুলোও আমি একসাথে রাখছিলাম, আর ধোয়া হয় নাই, এখন আমি ধুয়ে নিই।
নিতেছি।
দুপুরবেলা রান্নার পরে তো আর খালা আসে না, সেজন্য রান্না করে এই কাজগুলো আমারই করতে হয়। চা খাওয়ার পরে সাথে সাথে যদি কাপগুলো না ধোয়া হয় তাহলে তো কাপ তো একদম লাল হয়ে যায় আর বেশি একটা দাগ পড়ে যায়।
আর
আর এ হয়েছে গিয়ে আজকে সকাল থেকে শুরু করলাম। প্রথমে আমার ফুলের বাগানে আমি পানি দিই সকালবেলা ঘুম থেকে উঠে। দুই দিন হয়ে গিয়েছিল আমার এই ফুলের বাগানে পানি দেওয়া হয় না, তো দেখি যে মাটিগুলো একদম শুকিয়ে আছে, তো আজকে পানি দিয়ে নিচ্ছি।
সব
সপ্তাহে তিন দিন গাছের পাতায় পানি স্প্রে করে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে বাইরে অনেক কুয়াশা পড়েছে, এক হাত ধরেই দেখা যায়। গতকাল রাত্রে মাস্টার আব্বু কিছু ডিম এনেছিল, তো এইগুলা তো রাখা হয় নাই। তো সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে আমি ডিমগুলা বাস বাস করে খুলে তারপরে ফ্রিজে রাখে।
আর
সকালবেলা মাছ এনেছে, এইগুলা হয়েছে গিয়ে রুই মাছ, মেনা মাছ আর খাসি মুরগি। খাসি মুরগিগুলা তো কেটে কুটে, যতবার খাসি মুরগি আনা হয়েছিল ততবারই আস্ত খাসি মুরগি আনা হয়েছিল, তো এইবার তো বেশ কাটা কেটে কেটে আনছে।
যত
রুই মাছ আর খাসি মুরগি কাটা কেটে কুটে আনছে, আর এই যে মেনা মাছগুলা আস্ত আনছে, এইগুলা কেটে নিব এখন। রুই মাছ খাসি মুরগি প্রথমে আমি ভালো করে ধুয়ে ফ্রিজে রাখতাছি প্যাকেটিং করে, আর মেনা মাছগুলা পরে কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাইখা দিছি।
মাছ
মাছগুলা পরিষ্কার করে ফ্রিজে রাখার পরে আমি রান্নাঘরে আইসা রান্নাঘরটা প্রথমে পরিষ্কার করে নিব। রান্নাঘরে যা যা কাজগুলা আছে ওইগুলা করে তারপরে আমি রান্নাটা বসিয়ে দিব।
দিব।
সকালবেলা নাস্তা বানানোর পরে তো আজকে চুলাটা একদমই মোছা হয় নাই, তো এখন আমি চুলাটা মুছে পুরোটা আমি রান্নাঘর ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিব। প্রথমে আমি চুলাটা পরিষ্কার করে নিলাম, তারপরে যে চুলার কাউন্টারটা আছে এটাও আমি পরিষ্কার করে নিব। আজকে তো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে তারপরে তো বিয়ানকে নিয়ে বাবার বাড়ি যাব, সেজন্য তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিতেছি। আর যেই দিন মাছ আনবে সেই দিন তো আরো বেশি ঝামেলা থাকে, আর কোনো জায়গায় যেতে পারি না মাছ আনলে।
সব
সকালবেলা যদি এই কাজগুলো করা হয় তাহলে তো আর কোনো কথাই নেই, সারাদিন তো মনে হয় ঘর দুয়ার সব ওই পরিষ্কার থাকে, রান্নাঘরটা আরো বেশি পরিষ্কার পরিষ্কার মনে হয়।
যেহেতু
সকালবেলায় আজকে মাছ মাংস সব এনেছিল, তো সকালবেলা তো আর এই কাজগুলো করতে পারি নাই। সকালবেলা তো আমি ওই কাজগুলোই করে নিয়েছি, সেজন্য একটু দেরি হয়ে গিয়েছে আজকে।
গে
ভিডিওতে সারাদিনের কাজগুলো যেইভাবে করে নেই একদমই তাড়াতাড়ি হয়ে যায়। রিয়েল লাইফে যদি এমনই হইতো কত না ভালোই হইতো। কাজগুলো একদমই সহজ সহজ মনে হইতো আর করতেও বেশি পেরেশানি মনে হইতো না। আমি কিন্তু সকালবেলা ঘুম থেকেই উঠে অফ ক্যামেরায় ঘরটা গুছিয়ে নিয়েছি, তারপরে নাস্তা বানিয়ে নাস্তাও অফ ক্যামেরায় করে নিয়েছি।
ছিলাম
মাছটাকে নিয়ে যতটুকু সম্ভব হয়েছিল ততটুকুই আমি ভিডিও করেছিলাম। ছোট বয়মের চিনি শেষ হয়ে গিয়েছে, তো বড় বয়ম থেকে ছোট বয়মে আমি কিছু চিনি ঢেলে নিতেছি। দিনে দুই তিনবার শরবত চা বানানো হয়, তো ওইগুলা তো ছোট বয়মে থাকলে তাড়াতাড়ি করে নেওয়া একদমই সহজ হয়।
হয়।
চিনি নিয়ে বয়মগুলো আমি জায়গাটা জায়গায় এখন রেখে দিতেছি। এইখানে রাখি আমি চিনি, আর মাঝখানে রাখছিলাম আমি এই যে মশলার যত কৌটাগুলো আছে এইগুলা রেখে নিয়েছিলাম।
সব
সবকিছু মোছামাছি হয়ে গিয়েছে। এখন আমি রান্নাঘর পুরোটাই আমি এখন ঝাড়ু দিয়ে নিতেছি। ঘরের সামনে যে জায়গাটুকু আসছে ওই জায়গাটুকু আমি ঝাড়ু দিয়ে নিতেছি, আর যে বাড়ির যে উঠানটা আছে এগুলা পরে খালায় ঝাড়ু দিয়ে নিবে। রান্নাঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বাহিরটা আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে এখন রান্না বসিয়ে দিয়েছি।
রান্না তো অফ ক্যামেরায় আমি বসিয়ে দিয়েছি। তো কি কি রান্না করতেছি আজকে? রান্না করতেছি খাসি মুরগি আলু দিয়ে ঝোল করে জাল জাল করে রান্না করতে, অল্প একটু মেনা মাছ রান্না করব, পেঁয়াজ দিয়ে মটরশুঁটি আর সাথে আছে টমেটো দিয়ে ভুনা ভুনা করব। প্রথমে আমি খাসি মুরগিটা রান্না করতেছি। প্রথমে মশলা ভালো করে কষিয়ে নিয়ে খাসি মুরগিটা কষিয়ে নিতেছি। তারপরে কষানো হয়ে গেলে অল্প একটু এই যে আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে কিছুক্ষণ আরও কষিয়ে কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা লাগিয়ে দিব। মুরগির গোস্ত রান্না আমার হয়ে গিয়েছে। এখন আমি ডেলে নিতেছি। ডেলে নেওয়ার পরে আমি মেনা মাছটাও রান্না করে নিতেছি। আর মেনা মাছ তো অল্প অফ ক্যামেরায় আমি বসিয়ে দিয়েছি। এই তো প্রথমে আমি পেঁয়াজ ভালো করে কষিয়ে নিয়েছিলাম, তারপরে মটরশুঁটি আর টমেটো দিয়ে ভালো করে রান্না করে সাথে মাছটাও একটু ভেজে নিয়েছিলাম। তারপরে আমার রান্নাটা এখন হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিতেছি আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি রান্না নামিয়ে নিব। যা যা রান্না করেছি সব কিছু হয়ে গিয়েছে। এখন রান্নার পরে গোসল করে ফ্রেশ হয়ে নামাজ পড়ে তারপরে আসলাম বিয়ানকে নিয়ে আমার বাবার বাড়ি। আমার একমাত্র ভাইয়ের বউ মা কি দিয়ে কি খাইয়ে আমার বিয়ানকে আপ্যায়ন করলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এটা তো হয়েছে সন্ধ্যাবেলার ব্লগ। আর সন্ধ্যাবেলায় আমি গিয়েছিলাম আমার।